সব মুসলিম দেশগুলো কিসে ব্যস্ত ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে এটাতে ব্যস্ত দুবাইকে দেখেন কাতারকে দেখেন তারা হচ্ছে বিনোদনে ব্যস্ত পর্যটনে ব্যস্ত কোটি কোটি টাকা আল্লাহ তাদের হাতে দিয়েছে কিন্তু সেই টাকা তারা ইনভেস্ট করছে বিনোদনের জন্য পর্যটনের জন্য তাহলে এই মুসলমানদেরকে যদি আল্লাহ সুবহান ওয়া তাআলা গোলাম না বানিয়ে রাখেন কাদেরকে গোলাম বানিয়ে রাখবেন আজকে যদি আপনি আমার বাংলাদেশে আসেন তাহলে বাংলাদেশ পাকিস্তানের মতো যে রাষ্ট্রগুলো আছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি এই সমস্ত রাষ্ট্রের যারা দায়িত্ব পালন করে তাদের হাতে টাকা থাকলে রাস্তা তৈরি করে করে করে। তাদেরকে বিশ্ব বাদ দেন দক্ষিণ এশিয়ার মধ্যে ঢাকা ইউনিভার্সিটির নাম প্রথম তালিকায় প্রথম লিস্টে নাই বুয়েটের নাম নাই সারা পৃথিবীর এক হাজার বিশ্ববিদ্যালয়ের মধ্যে নাই কেন জ্ঞান এবং গবেষণার জন্য বরাদ্দ নাই জ্ঞান এবং গবেষণা নিয়ে কেউ চিন্তা করে না প্রয়োজনও নাই কেননা মদ খোর নেশাখোর জুয়াখোর লালন পালন করলেই ক্ষমতায় টিকে থাকা যাবে মদ খোর নেশাখোর জুয়াখোর বানালেই মানুষকে গোলাম বানানো যায় আর এই মদ খোর নেশাখোর জুয়াখোর পাঠাবে হচ্ছে বিদেশে রেমিটেন্স ইনকাম করতে না বিদেশে কামলাগিরি করতে শিক্ষা লাগবে না আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না কোন মুসলমান ভাই কোনো প্রবাসীকে কষ্ট দেওয়ার জন্য না আমার জাতির অবস্থা বর্ণনা করছে এই জন্য সরকারেরও গুরুত্ব নাই যে আপনার সন্তানকে শিক্ষা দিতে হবে বা সঠিক শিক্ষা আপনার সন্তানকে দিতে হবে এটার গুরুত্ব নয় তাহলে গোটা মুসলিম বিশ্বে মুসলমানদের কাছ থেকে শিক্ষা বিতাড়িত জ্ঞান গবেষণা বিতাড়িত ইসলাম বিতাড়িত তাহলে তারা কি দিয়ে আল্লাহ সাহায্য কি দিয়ে না চেষ্টা করছে নিজের বিজয়ের জন্য না শিক্ষার জন্য না জ্ঞানের জন্য না দিন পালনের জন্য তাহলে দিয়ে আমরা আল্লাহ কাছে বিজয় গোটা মুসলিম বিশ্বের অবস্থা যদি আপনি দূরবীন দিয়ে দেখতে চান তাহলে একটা ছোট্ট উদাহরণ আমি দিয়ে থাকি সেটা হচ্ছে বিশেষ করে ইউরোপ সফরের পর আমার এই অভিজ্ঞতা হয়েছে লিবিয়া মরক্কো আলজেরিয়া এর পাশে হচ্ছে ভূমধ্য সাগর এই ভূমধ্য সাগরের এক পারে হচ্ছে লিবিয়া আলজেরিয়া মরক্কো আর ভূমধ্য সাগরের আর হচ্ছে স্পেন ইতালি ফ্রান্স তো গোটা পৃথিবী থেকে মুসলমানেরা অবৈধ পথে এখানে জমা হবে সব মুসলমান আফ্রিকার মুসলমান ইয়েমেনের মুসলমান সিরিয়ার মুসলমান বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তানের মুসলমান আর আফ্রিকার মুসলমান সব এখানে জমা হবে জমা হয় রাত বারোটা একটার সময় বাতাস দিয়ে ফুলানো নৌকা যে নৌকাতে কিছুই নাই বাতাস দিয়ে ফুলিয়ে রেখেছে ওই নৌকাতে গাদাগাদি করে তিনশো চারশো জন এই নৌকাটা ছেড়ে দিবে এই প্রান্ত থেকে লিবিয়ার ত্রিপুলির প্রান্ত থেকে হয় ডুবে মারা যাবে আর না হয় ইউরোপের কোন দেশ তাদেরকে শরণার্থী হিসেবে থাকার জায়গা দিবে এরা কাছে একটা আমাকে একটু শরণার্থী হিসেবে তোর দেশে বসবাস করার সুযোগ দে এই নৌকায় বসবাস করা এই থাকা সবগুলো হচ্ছে মুসলমান এটা হচ্ছে গোটা মুসলিম বিশ্বের মুসলমানদের অবস্থা একটা ছবিতে যদি আপনি গোটা মুসলিম বিশ্বের মুসলমানদের অবস্থা দেখতে চান এরা হলো তারা এরা ওই দেশে গিয়ে কি করবে

যদি ইউরোপে যাই আমেরিকায় যাই তাও বল সম্মানিত উপস্থিতি এই দৃশ্য দেখার পরেই মূলত আমার মাথায় এসেছে যে মুসলমানদের শিক্ষার জন্য চেষ্টা করতে হবে রুট লেভেল থেকে চেষ্টা করতে হবে মসজিদ কমিটির কাছে যান মসজিদ কমিটির কাছে যদি দশ টাকা আসে তো দশ টাকা দিয়ে টাইলস কিনবে দশ টাকা ও এসি কিনবে কিন্তু ওই দশটা টাকা খরচ করে মসজিদে মক্তব চালাবে না এই জন্য আমি বলেছি এই মসজিদ কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ দিতে হবে যে মসজিদ কমিটি তার মসজিদে মক্তব চালু করবে না তাকে পদত্যাগ দিতেই হবে সে মসজিদ পরিচালনার যোগ্য নয় এমনও মসজিদে গেছি যেই মসজিদে টাইলস লাগানো আছে এসি লাগানো আছে কিন্তু মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা নেই তখন আমি বলেছি আপনি টাইলস খুলে বিক্রি করেন এই এসি খুলে বাজারে বিক্রি করেন বিক্রি করে আপনার মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করেন আপনি এখানে মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে কি করবেন যেই মসজিদের আশেপাশে সব মত করে ভরে গেছে কি করবেন ওই মসজিদে কে সালাত আদায় করতে আসবে আপনি ওই মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করেন মসজিদ যদি নাও থাকে তো খোলা মাঠে মানুষ সালাত আদায় করতে আসবে আর এরকম মাদ্রাসা ভালো আমরাও আমাদের প্রতিষ্ঠান জামিয়া সালাফি আছে সারা দেশে মাদ্রাসা হচ্ছে ভালো কিন্তু মাদ্রাসায় ছেলে মেয়ে দেয় এদেশের মানুষ দুই থেকে আড়াই এই গোটা আট মলের দুই পার্সেন্ট ছেলে মেয়ে মাদ্রাসায় পড়াশোনা করে আর আটানব্বই পার্সেন্ট যায় স্কুলে ওই আটানব্বই পার্সেন্ট আপনি দিনের জ্ঞান কিভাবে দিবেন যদি আপনার মসজিদে আপনি মক্ত দিন শিক্ষার ব্যবস্থা না করেন আমি আপনাদের এই আটমল এই শিবগঞ্জে পুরো একদিন সফর দিয়েছি পুরো শিবগঞ্জ কালাই উপজেলায় প্রত্যেকটা আমার করে প্রায় চারটা জেলার একশো ছাব্বিশটা মসজিদে সফর করে এখন পর্যন্ত আড়াইশোটা মসজিদে আমরা মক্তব্য উদ্বোধন করেছি বলেন আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই যারা আজকে এখানে এসেছেন একটা কাজ মাথায় নিয়ে যাবেন একটা কাজ কি কেমনে জামিয়া আল্লাহর সাথে যোগাযোগ করে তাদের সিলেবাস নিয়ে আমার মসজিদে মক্তব চালু করা যাবে আর মনে মনে বলতে থাকবেন যে ভিক্ষা করে হলেও আমার মসজিদে আমি মক্তব শিক্ষার ব্যবস্থা করবো বলেন ইনশাআল্লাহ এটাই হচ্ছে বিজয়ের শুরু দেখেন বিজয়ের শুরু যদি দেখতে চান এই গোটা ঘটনা দেখবেন ইহুদি পল্লী দেখে আসবেন ইহুদিদের গ্রাম দেখে আসবেন ইউরোপ আর কি পরিমাণ পরিমাণ কাজ করে। আমাদের মুসলমানদের কি শিক্ষার। আমরা অন্তত আমাদের দিনই লেভেল থেকে মুসলমানদেরকে অন্তত দিনের জ্ঞানটা যদি দিতে পারি তারা কি পরিমাণ শক্তভাবে তাদের দিন ধরে আছে এবং তারা হিংসার কারণে আমাদেরকে ধ্বংস করতে চাচ্ছে এই কথাটুকু বক্তব্যে ছুটে গেছিল হিংসাটা কি ইব্রাহিম আলী সাল্লা রক্তের দাবিদার তারা আর আমার নবী মোহাম্মদ ইব্রাহিমের রক্তের দাবিদার ফলত তারা যে সুপারিউরিটি থিওরি যে আমরা আল্লাহর সন্তান বলে আমরা আল্লাহর বাকি সব আমাদের গোলাম সবকে করা যাবে ওদের বলেন দশ হাজার মুসলমান মা এবং বোনকে হত্যা করে যেরকম লক্ষ্য যদি হত্যা করে অন্তর কাঁপবে না কেন ওরা মনে করে ওরা আল্লাহর সন্তান এগুলো সব গোলাম এদের জবাই করা যাবে তাদের এই যে সুপাইটি থিওরি এই সুপারিউরিটি থিওরি আর একটা জাতি বিশ্বাস করে হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ

তো তাদের এই সুপারিওরিটি থিওরিতে সবচেয়ে বড় আঘাত দিয়েছে মোহাম্মদ যে তিনি দাবি করছেন আমি ইব্রাহিমের সন্তান আমি ইব্রাহিমের সন্তান ইসমাইলের সন্তান এবং এখানে যে কাবা এই কাবা ইব্রাহিম তৈরি করেছে এটা অনেকের কাছে মেসেজ নাই ইউরোপ এবং আমেরিকা এবং ইসরায়েলের অনেকের কাছে মেসেজ নাই যে ইব্রাহিম আলাইসালামের তৈরি করা ঘর হচ্ছে কাবা মুসলমানেরা দাওয়াতি কাজী করেন জানিয়ে না তা এরকম বহু অসংখ্য ভিডিও দেখতে পাবেন যে তারা জানেই না যে কাবা ইব্রাহিম আলহ তৈরি করেছে কেন তারাও তো আব্রাহামকে সম্মান করে সুতরাং যখন বলা হবে যে আব্রাহামের সন্তান ইসমাইল ইব্রাহিম এবং ইসমাইল মিলে কাবা তৈরি করেছে তখন তারা এটা চিন্তা ভাবনা করবে ভাববে সম্মানিত উপস্থিতি তো এই হিংসার কারণে তারা মোহাম্মদকে হত্যা করতে চাইছে এই হিংসার কারণে তারা উম্মতে মোহাম্মদীকে ধ্বংস করে দিতে চায় কেন তারা জানে শেষ নবীর জন্য যত রহমত বরকত ফজিলতের কথা আল্লাহ তাওরা এবং জিলে বলেছে সব রহমত বরকত ফজিলত উম্মতে মহম্মদে নিয়ে গেছে সব রহমত বরকত ফজিলত মোহাম্মদ সাসাম এবং তার নিয়ে গেছে অতএব এদেরকে হত্যা করার মাধ্যমেই এদেরকে ধ্বংস করার মাধ্যমে এদেরকে গোলাম বানানোর মাধ্যমে আমাদের টিকে থাকতে হবে নাহলে যে কোনো মুহূর্তে আমাদের পতন হয়ে যাবে যেমন ফেরাউন ভয় পেত যে কোনো মুহূর্তে বানু আমার পতন হবে এদেরকে জবাই করতে হবে হত্যা করতে হবে দমন করতে হবে রাখতে হবে এই একই ভয় তারা সবসময় পায় কেনা তারা জানে যে শেষ নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কেমন জানে তাদের সন্তানদেরকে যেমন জানে এই জন্য তার উন্নত যে বিজয়ী হবে তার উন্মদের হাতে যে জেরুস মসজিদে আফসা থাকবে এটা দিনের মতো সত্য এই ভয়ে তারা কম্পমান থাকে এই জন্য নিষ্ঠুর ভাবে তারা আমাদেরকে গোলাম আমাদেরকে অধনস্থ এবং অপদস্থ বানিয়ে রাখতে চাই সম্মানিত উপস্থিতি সেখান থেকে বের হয়ে আসার জন্য আমাদের দিনে ফিরে যেতে হবে শিক্ষায় ফিরে যেতে হবে এই আজকে আপনারা এখান থেকে কাজ মাথায় নিয়ে যাবেন জামিয়া সালাফিয়ার সাথে যোগাযোগ করে অত্র শিবগঞ্জের প্রত্যেকটা মসজিদে শিবগঞ্জ উপজেলায় এই উপজেলা ভিত্তিক আমি দাওয়াত দিয়েছি এই মাদ্রাসায় দুই দুই দিন এসেছি ফিস আবিল্লাহ আল্লাহ সুবান সন্তুষ্টির জন্য কোনো প্রকার খরচ পাথেও ছাড়া নিজের খরচে এবং আমি ওয়াদা করেছি জাতির সাথে এবং এই ওয়াদা রক্ষায় আমি বদ্ধপরিকর যে বাংলাদেশের যে কোনো প্রান্তে মসজিদে মক্তব চালু করার জন্য যদি আবদুল্লাহ বিন আব্দুল্লা জাকের প্রয়োজন হয় মুসলমানের সন্তান কোরআন শিখবে এই শিক্ষা ব্যবস্থা চালু করার জন্য যদি আবদুল্লা বিন আবদুলের সেখানে প্রয়োজন হয় তাহলে আমি নিজ খরচে সেখানে গিয়ে আপনার মক্তব প্রতিষ্ঠার কাজে পরিচালনার কাজে সহযোগিতা করব। এটা আমার ওয়াদা ইনশাআল্লাহ অথবা আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আমার হাতের ডান পাশে আমাদের আহ এলাকার জন্য যাকে আমরা দায়ী হিসেবে দাওয়াই পক্ষ থেকে রেখেছি আল ফিরোজ আল জামিয়া সালাফিয়া থেকে দাওরা ফারেক করেছে সে বসে আছে তার সাথে আপনারা যোগাযোগ করবেন সে সময় দাওয়াতি সফর দিতে থাকে প্রত্যেকটা মসজিদে মক্তব চালু করতে হবে দিন শিক্ষার ব্যবস্থা করতে হবে এই দাবি এই দাওয়া আপনাদের কাছে রেখে গেলাম